আর একটা কথা বলো, আমার কাছে গাই গো,
ও দিরা না না, ও দিরা না না না,
বলে আরে কেন বাবা, ঔষধ যখন দেয় গো,
ও দিরা না না, ও দিরা না না না,
ওরে লেখা থাকে কেন বলো, আজ জানে না মহাজ্ঞানী,
ও দিরা না ও দিরা না না না,
ওরে বলো দেখি আজকে আমার, ওরে বৈজ্ঞান ভাইয়া তুমি,
ও দিরা না, ও দিরা না না না।
ওই আমাদের দেখবেন যখন রাশিয়া, ইউক্রেন, জার্মান, জাপান, এই যে আমাদের মধ্যেখানে দেখবেন আজকে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধটা কতদিন চলছে? কতদিন চলছে? কতদিন চলছে বলুন দেখিনি? 4 বছর তো, 4.5 বছর তো হয়েই যাবে নাকি বলছেন? হ্যাঁ হ্যাঁ বাবা, ওইখানে যদি ভগবান একটা খোল আর করতাল নিয়ে গিয়ে বলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, কি বলবে ওরা? কি বলবে ওরা? খুব সুন্দর করে একবারে ওই কি বল নলিল গুড়ের সন্দেশ গায়ে ঢেলে দেবে, দিয়ে চাটবে নাকি, কামান দিয়ে একবার বেগুন ফুটো করে ফুটিয়ে দেবে, বুঝতে পারছেন?
ভগবান চলবে না
সেখানে, ভগবান চলবে ভাই। এই যে আমাদের করোনা এসেছিল আজ থেকে, ভ্যাকসিন যার বেশি ডোজ পড়েছে সে মরেছে, এটা ব্যবহারের জন্য হয়েছে নাকি বলছেন? আর যার কম পড়েছে তার কি হয়েছে, সে বেঁচে গিয়েছে। তাহলে করোনা আক্রান্ত রোগে মানুষ এখন দেখবেন আগেকার দিনে ওই গরু মোষের মুখে ছাবি দিতে হইতো, কিন্তু মানুষ ভেবেছে যে আমাদের মুখে ছাবি লাগাইতে হবে,
আমাদের মুখে ছাবি লাগাতে হবে।
আমি বলি কথাই আজ আপনাদের, তবে
আমাদের মুখে ছাবি লাগাতে হবে।
আমরা কি বলেছি? এই বিজ্ঞানের পদ্ধতিতে বলেছি, দূরত্ব বজায় রাখুন, স্যানিটাইজার দিয়ে হাত ধোন, কুটুম বাড়ি যাওয়া যাবে না, মুখে মাস্ক পরতে হবে নাকি পরে নাই? আর ভগবান কি করেছে? কত কুরুক্ষেত্র মানুষ মরেছিল, কটা মাস্ক পরেছে, কজনকে বাঁচাইতে পেরেছে? তা বলছে যাওয়ার সময় মানুষ যখন ওই হসপিটালে ভর্তি হয়, নার্সিংহোমে ভর্তি হয়, বলছে আমি যা করার করেছি, এবার ভগবানকে ডাকতে হবে,
ভগবানকে ডাকতে হবে।
তাহলে আরেক কেন লেখা থাকে তবে
ভগবানকে ডাকতে হবে।
সেই দেশের দেবতাকে আহ্বান জানাতে হয়। যেমন দেখবেন আমাদের রবিবারে ফুল ছুটি, শনিবারে হাফ, নাকি বলছেন? কেন বলুন দেখিনি? আমরা যারা স্মরণীয় ব্যক্তি তাকে স্মরণ করা হয়, যারা বরণীয় ব্যক্তি তাকে বরণ করা হয়। সেই জন্য বলছে ঠাকুর এই মরা বাঁচাটা একমাত্র তোমার হাতে। কোন মরা? নিত্য নিত্য মানুষ মরছে, কিন্তু বৈজ্ঞানিক কি করছে? তাকে টুকরো টুকরো অপারেশনের দ্বারা দেখবেন প্রতিটা বডিটা একবারে এমন ফ্র্যাকচার হয়েছে, তাকে আলাদা আলাদা করে কিডনি জায়গায় কিডনি, পিত্তি জায়গায় পিত্তি, তারপরে আপনার এই যে আমাদের মানুষের ফুল গড়া সেটাকে আলাদা করে তার কি আছে ফের আবার ভালো করে ধুয়ে যেমনকার জিনিস তেমনি আবার লাগিয়ে দেয়, নাকি বলছেন?
কেন বলুন দেখিনি? তাহলে আমরা কেন মরছি? নিত্য নিত্য ব্রহ্মকে মারা হয়। এক বিন্দু ব্রহ্মকোটি পাত করতে গেলে পরে 72 কোটি জীব নষ্ট হয়। আর এই 72 কোটি জীবের যারা সন্ধান জানে না, তারা মালাধারী তিলকধারী লোক। কি বলছে? বলে কলিতে হরিভজন ভারী মিঠা, হরিভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। কিন্তু এখনকার ছাইচের জল আর মর কোচা থেকে উঠতে পারছে? স্যার ডেরেন দিয়ে বইয়ে চলেছে,
দিয়ে বয়ে চলেছে।
আমি জানাই কথাই আজ আপনাদের কাছে,
দিয়ে বয়ে চলেছে।
এই ভগবানের নাম করতে করতে একটা বাবাজি এসেছে, জানেন? বাবাজি নিতাই গৌর হরি বল। সে কিন্তু মালা নিয়েছে, তিলক নিয়েছে, আবার কৌপিন পরিয়েছে, বুঝতে পারছেন? দিয়ে নিতাই গৌর হরি বল বলে চলে এসেছে। এবার ধরুন আপনাদের এইখান থেকে একবারে কি বলবো, এদিকে কসবা, তারপর পাশাপাশি আলাদা আলাদা অনেক গ্রাম আছে, নিমগুড়িয়া, এসব গ্রাম আছে। এবার ভিক্ষা করতে করতে সন্ধ্যে লেগে গিয়েছে। এর কাছে এসে বলছে, বাবারে আমাকে একটু জায়গা দিবি? বলে কেন? বলে রাত তো অনেকটা হয়েছে, সকালবেলা হলে আমি ভিক্ষা করতে করতে চলে যাবো। তো ছেলেগুলো খুবই ভালো, আমার কাকা বাবুরা বেশ ভালো কমিটি ছেলে মানুষ বটে সব গোটাই, নাকি বলছেন? তা বয়সটা খুব কাঁচা, তা বলছে বেশ ঠিক আছে, এই অম্বিকা সঞ্চিতার কবি গান হবে, এখানে তো জায়গা হবে না, এই লক্ষ্মী মন্দিরের পাশে একটা রুম আছে, ওকে জায়গা দিয়েছে, আর এই কাকা বাবুর বাড়িতে আমাকে জায়গা দিয়েছে, আমি একটু পরে এসেছি। হ্যাঁ, তারপর দুজনকে দুটো ঘর দিয়েছে। তা বলছে শুনুন, এই গ্রামের শেষে একটা মাঠে ছোট্ট পাড়া কুঁড়ে ঘর আছে, সেই কুঁড়ে ঘরে যদি থাকতে পারেন তাহলে হবে। বলে বেশ ঠিক আছে। তো বাবাজি দেখছে আমাকে রাত কাটানো নিয়ে দরকার, তো আমি সেই কুঁড়ে ঘরেই ঢুকে পড়ি। ও তখন ছুটতে ছুটতে গিয়ে ওই কুঁড়ে ঘরে ঢুকে পড়েছে। আধ ঘন্টা 40 মিনিট পরে একটা মাতাজি জয় রাধে জয় রাধে করতে করতে চলে এসেছে। ছেলেগুলোকে বলছে, বাবা তোরা ক্লাবের ছেলে, আমাকে একটু জায়গা দিবি? তো বলছে কি হবে? বলে সকালবেলা হলে ভিক্ষা করতে চলে যাবো, আমাকে একটু জায়গা দেবো। বলছে শুনুন, জায়গা কিন্তু আলাদা আলাদা দিতে পারবো না, সত্যি বলছি। ওই একটা বাবাজি এসেছে, ওই বাবাজির কাছে রাত কাটাইতে পারবেন? তো দেখছে আমিও তো গোবিন্দ ভক্ত, কৃষ্ণ ভক্ত, ও কোনো রকমের রাতটা কাটানো নিয়ে দরকার, বুঝতে পারছেন? ও তখন বাবাজির ঘরে ঢুকে পড়েছে। বাবাজি ওই কোণে আছে আর মাতাজি এই কোণে আছে, দুজনা তো দুই কোণে বসে আছে। রাত 12টা বেজে গিয়েছে, কেউ কাউকে কথা বলছে না। আর সবার মাঝে কথা পড়ে, যার কথা তার গায়ে বাজে, দেখবেন নাকি? তখন বাবাজি না থাকতে পেরে ওই তেন কোনা ঝোলা থেকে করতাল দুটো বের করে বলছে, ও কবে রাধা রানীর দয়া হবে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে বলো জয় রাধে গোবিন্দ।
ও মা, এই যে ঘুমিও না, বাড়ি চলে যাও। ঘুমুইছো? ওই তো ঘুমুইছো। হ্যাঁ ঠিক দেখছি আমি, এত সকাল সকাল বৈজ্ঞানিক ঘুমইলে হবে? বলছে কবে রাধা রানীর দয়া হবে রে, জয় রাধে গোবিন্দ। আর এ তখন বলছে, দেখছে এই তো সুযোগ, আমি তো সুযোগ পেয়ে গেছি। ও তখন প্রেম জুটিটা তালে তালে বাজাইছে, বলছে কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে বোঝে রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
এ বলছে কবে রাধারানী দয়া হবে রে জয় রাধে গোবিন্দ, আর এ বলছে কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে জয় রাধে গোবিন্দ। তখন বাবাজি দেখছে এই তো লাইনে চলে এসেছে, ও তখন বলছে তবে আবার কেন দূরে দূরে রে বলো জয় রাধে গোবিন্দ।
তবে আবার কেন দূরে দূরে রে বলো জয় রাধে গোবিন্দ।
যেই বলেছে আবার কেন দূরে দূরে রে, মাতাজি তখন বলছে এই সময় সুযোগ, তখন বলছে ওরে এখন হলো হতে পারে রে বলো জয় রাধে গোবিন্দ।
তবে এখন হলে হতে পারে রে বলো জয় রাধে।
আপনারা হাসছেন মাগো, আমার ভেতরটা লঙ্কা মাটার মতো জ্বলিয়ে যাচ্ছে, খিচে খিচে যখন নাচ দেখাইছে বুঝতে পারছেন আমার ভেতরটাকে ঠিক আছে, জ্বালা পোড়া করছে, বুঝতে পেরেছেন? সঙ্গে সঙ্গে এই দুজনা দুই কোণে ছিল এক জায়গায় কম্বল ঢাকা নিয়ে জড়ো হয়ে পড়ে আছে, বুঝতে পারছেন? আর কমিটি ছেলেগুলো এসে দেখছে বাবাজি মাতাজিকে একটু দেখে আসতে খবরটা কি, দেখি কেমন কৃষ্ণ ভজন করছে, কেমন ভগবানের নাম গুণগান করছে, দেখছেন? এরা বাবাজি মাতাজি তলায় তলায় ডিগে বাজে, আবার করলে একটা করে পেঁয়াজি নাকি বলছে। হ্যাঁ, আগ্রায় আগ্রায় দেখবেন যারা কৃষ্ণ নাম করে ভগবানের নাম করে তাদের একটা করে ছেলে কাঁদতে দেখবেন নাই। কিন্তু বৈজ্ঞানিক আমরা কি করি, হামারা দো মেরা দো, মানে আমরা স্বামী স্ত্রী দুজনা আর একটা কন্যা সন্তান বা পুত্র সন্তান, এই দুটো আর দুজন চারটে সুখী পরিবার, সংসারটাকে ছোট্ট পাড়া করে করতে হবে নাকি বলছেন? আর ওদের বাবা রে সে অনর্বর্ত বুঝতে পারছে না, একবারে গল গল করে সে সুর বিনি করি কি বলবো, মেলা 60টা 300টা একবারে এক একজন, আর বুঝতে পারছেন? তাহলে সে 60,000টা। কিন্তু যদি স্তন পান করানো হইতো কেউ করতে পেরেছে? কিন্তু আমার বৈজ্ঞানিকের যুগে স্প্রে মেশিন তৈরি করেছে, স্প্রে মেশিন। ধানের জমিতে যখন এই মেজেরা ভ্যান ভ্যানে নিয়ে তারপর পোকা লাগে দেখবেন বেশি পোকা করে চালিয়ে দেয়, কি বলছেন? ব্যাটারি দেওয়া মাল, ব্যাটারি চার্জ থাকলেই হয়ে যাবে নাকি? একেও একটু স্প্রে করা যাবে, বুঝতে পেরেছেন? তাহলে একটুখানি ভ্যান ভ্যান করে লেগে ছেড়ে যাবে। তার সঙ্গে সঙ্গে দেখছে দুইজনা দুই কোণে ছিল এক জায়গায় হয়েছে। তা দরজাটা খুলে কমিটি তখন দেখছে ও বাবারে, বাবাজি আর মাতাজি কোথায় গেল রে? দেখছে এক জায়গায় শুয়ে আছে। তখন বলছে বাবাজি আর চিন্তার কারণ নাই করে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে আর চিন্তার কারণ নাই করে বলো জয় রাধে গোবিন্দ।
তাই বলি শোনো কথা গো তোমারে জানাই, আমার ভারতের দেখো জগদীশ চন্দ্র বসু মহাশয়, কি বলবো ভাবের কথা শুনে চলো তুমি, নাম যার গো নিউটন বটে বাবা জানেন মহাজ্ঞানী। দ্বিতীয়বার বল আবিষ্কার গো সেজন ওরে হাই, বলে কতটুকু সমান দেখো জানেন মহাশয়, যেমন একটা কড়াই লোহার যদি হয়ে থাকে জানি, তার আকার যদি জলের মধ্যে ভাসিয়ে দেয় শুনি, সেজনা ভেসে যাবে মহাশয় জানেন মহাশয়, কিন্তু লোহার বল কিবা বটখানা যদি থাকে ওরে তখন সেটা কিন্তু আর শূন্যতে ভাসবে না, আকাশে ভাসবে না, তখন জলের মধ্যে ডুবে যাবে,
জলের মধ্যে ডুবে যাবে।
তেমনি বৈজ্ঞানিক সুন্দরভাবে দেখেছেন, 10 টাকা লরি, 12 টাকা লরি, 100 টাকার মধ্যেখানে 100 টন মাল ওজন করলে পরে ওই লোহার বোটে দেখবেন ভাসছে জলের মধ্যেখানে, আর গাড়ি পারাপার করে দিচ্ছে, করছে না? লোহা কি করে ভাসে আর পাথর কি করে শোলা ডুবে যায়, বুঝতে পারছেন? তাহলে চিন্তা করে দেখো এগুলা কার? তুমি মনে মনে করছো ভারতের কতজনা? এই ভারতের মধ্যে এখানে যিনি এসেছেন তিনি কি করলেন না, সেই আকারটাকে গোল কৃতিটাকে ধরার জন্য তিনি মনে মনে ভাবলেন, মনে মনে ভাবলেন এই জগতের মধ্যেখানে বিশ্ব সেদিন তাকে একটুখানি রিসার্চ করে দেখাইতে হবে। সেই জন্য তো আমি তোমাকে বললাম, তোমারও ছিল যে ধৃতরাষ্ট্র জন্মান্ধ, তার তুমি চোখ দিতে পারো নাই, এই স্বামীর জন্য গান্ধারী সেদিন নিজের চোখ আবার বেঁধে নিয়েছে, নাকি বলছেন? এ হচ্ছে কান্না আর এ হচ্ছে কান্নি, কানা কানি মিলে দুইজন তো 101টা সন্তান তৈরি করেছে। যদি ভালো হইতো তাহলে কত গোনা হইতো বাবা,
কত গোনা হতো বাবা।
আমাদের যদি স্বামী যদি অ্যাক্সিডেন্ট হয় হসপিটালে, বর্ধমানে, আমোদপুরে, নালে সিউড়ি, নালে কোথা চলে যায়, কলকাতা, নালে চেন্নাই, নালে ভেলো। আরে মনে করছে আমার স্বামী কান্না হয়ে গেছে, আমি চোখটা বেঁধে যদি স্বামী সেবা করতে যাই হবে? হয়, এটা কিন্তু সেবা হয় না। তাহলে চিন্তা করে দেখো আমি কি বললাম, কালাকে শ্রবণ শক্তি দান, অন্ধকে চক্ষু দান, বুবার কথা হচ্ছে, খোঁড়া হাঁটছে, কি যার পা নাই তার পাটা মনে করো অবশ হয়ে গেছে, সেই পায়ের দ্বারাই মানুষ সেদিন সব চলাফেরা করছে। হসপিটাল তৈরি হলো, স্বাস্থ্যকেন্দ্র করে দিল। হাই রে মরি হাই, আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। এই যে গ্রামে গঞ্জে আমার যত দাদা ভাইরাই আছে, কি বলিব কথা বাবা নয়তো বলো মিছে, তারা স্বাস্থ্যকেন্দ্র গড়িয়ে দিল। হাই রে মরি হাই, আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। এই যে একজন আমাদের এই বিজ্ঞানের ছেলে হইয়া গেল, নাম যার স্বামী বিবেকানন্দ, একদিন ধর্মকে প্রচার করিবারে তরে বাবা গেল আমেরিকা চিকাগো শহরেতে যায়, পাগড়ির ভিতরেতে হাইরে মরি হাই একখানা নিয়ে গেল গীতায় ওরে জানি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী, সেই গীতা নিয়ে যখন চলে ওরে যায়, এদিকেতে একটা মেয়ে ছিল মহাশয়, মিস মার্গারেট এলিজাবেথ নোবেলের মেয়ে, ওরে তার বাবা প্রেসিডেন্ট।
এবার ভারত সন্ন্যাসী সেজনরে জানি, ওই মেয়েটা বলে, বাবা শোনো ভারত সন্ন্যাসী, তুমি তোমার ব্রহ্মচর্যকে একটুখানি দেখিবারে চাই। যুবতী মেয়ে মেলে তারা জানেন মহাশয়, তারে আমার ও বাবারে ঘরের মধ্যে নিল, উলঙ্গ করে সেদিন পরীক্ষা করিল, ব্রহ্মচর্য দেখো তারে টলে না টলে না, কেমন ভারতের সন্ন্যাসী জানেন 16 আনা। এইবারে কি করিল, হাই রে মরি হাই, বলে আমি তোমার কাছে হেরে গেলাম হাই। 1 মিনিট 2 মিনিট 3 মিনিট জানি বক্তৃতা দেওয়ার জন্য জানেন মহাজ্ঞানী, 3 দিনের সময় তারে চলে গেল হাই। এইভাবে বক্তৃতা দিতে মহাশয় 7 দিনের সময় দেখো পার হইয়া গেল। এমন সময় আমার বলিতে লাগিল, ওরে আমার ভারতের সন্ন্যাসী, তুমি তোমার কাছে বলি কথা নয় তো আমি আসি, সত্যি কথা বলি আজ শোনোই আমার ঠাই, আজ থেকে তোমার কাছে নিবেদন জানাই, মন প্রাণ দেখো আমার যৌবনরে জানি, তোমার চরণে আমার অর্পণরে শুনি, আজ থেকে নিবেদন করে দিলাম হাই, তোমার কাছে নাম আমি দিয়ে দিলাম তাই। সেই দিনে নাম পেল নিবেদিতা বলো, বলে আমি আমেরিকাতে থাকবো না গো ভালো, এইবার ভারতবর্ষে চলে যাব হাই। কলকাতায় বেলুর একটা মঠ বাবা তৈরি করিয়ে দেয়, সবার আছে এই কথাই ওরে জানা, সত্যি কথা বলি আজ তাহারও ঠিকানা। এমন সময় সেই দিনে কি কর্ম করিল, বলে আজ থেকেই আমি তোমায় নাম দিলাম জানেন সুধী দল। নিজের বিবেককে যেজন আনন্দ দিতে পারে সেজন স্বামী বিবেকানন্দ নাম ধরে।
স্বামী বিবেকানন্দ নামে ধরে,
আমি বলি কথাই আজ তোমার অন্তরে,
বিবেকানন্দ নামে ধরে।
তারপরে ভগবান দেখেছেন যার স্বামী মরে যেত তাকে ওই চিতা পুড়িয়ে দিতে বলে যা সতীদাহ প্রথা কর। কিন্তু আমাদের এই ছেলেরা সতীদাহ প্রথা বন্ধ করে দিয়েছে, তাই না বাবা? রাজা রামমোহন রায় কি বলছেন, বাল্য বিধবা আমাদের মধ্যেখানে যে বাল্যকালে নারী ছোট পাড়া, তার কি করলো না, সেদিন সতীদাহ প্রথা বন্ধ করেছিল। বিদ্যাসাগর সুন্দরভাবে তার একটা কি করলেন, নিজের ছেলের সঙ্গে সেদিন নিজের কন্যার বিবাহ দিয়েছিলেন। তাহলে এই জগৎ সংসারের মধ্যেখানে আমাদের কলিতে বা এই যে আমাদের বৈজ্ঞানিকের যুগে সব সকাল থেকে সন্ধে অবধি যতক্ষণ না আপনি দেখবেন আমাকে কতক্ষণ মালিক ফোন করেছে, 5 থেকে 6 বার, দিদি আপনি কত দূরে আসছেন? আমি বলছি ফোনে এই দেখুন কোপায় চলে এসেছি। আবার কতটা বলছে বোলপুর, তার আগে কতটা নানুর, তার আগে কতটা নতুন হাট, তার আগে কতটা কাটুয়া নাকি? হ্যালো তুমি কোথায়? বললাম এই দেখো বেলতলা। বলছে তুমি কোথায়? বলছে আমি তালতলায়। বলছে চলে এসো কালীতলায়। তাহলে বিয়ে হয়ে গেছে তলায় তলায় নাকি বলছেন? একটা ফোন ধরলি এখন ছেলে মেয়ের বিয়ে হয়ে যাবে নাকি? আগেকার ছিল কুচ ধরে বিয়ে, আর এখনকার ফোন ধরে বিয়ে হলো।
ফোন ধরে বিয়ে
আমেরিকায়, রাশিয়ায়, জার্মানি, জাপানে কি হয়েছে সব কিন্তু ঘরে বসে দেখা যাবে না কি বলছেন? দিল্লি সেন্টারে কি হয়েছে দেখা যাবে। আর ভগবানের কি দেখেছে? ঘোড়ার ডিম দেখেছে, কি দেখেছে? কি দেখেছে? ভগবান কাউকে দেখাইতে পেরেছে? দেখাইতে পেরেছে? তাহলে চিন্তা করে দেখো এই রূপটা কেমন, আর আমার এই বৈজ্ঞানিকের যুগ অর্থাৎ বিজ্ঞান কতটা উন্নত। আকাশে বলছে আমার সব উড়োজাহাজ, তারপরে রকেট এসব তৈরি করেছে। ভুল কেন জানেন? বলছে আমাকে দেখে, আমাকে দেখে নয়, এই যে এক একটা জায়গায় এক একটা কাণ্ড এনারা ঘটিয়েছেন, বিশ্ব বৈজ্ঞানিকের মধ্যেখানে প্রতিষ্ঠিত করলেন জগতে কেমন করে। আজ আমাদের মধ্যেখানে সেই পাতাল রেল চালু হয়, মানুষ দেখবেন ওপর দিয়ে গঙ্গা পাতাল চলে যাচ্ছে, তার নিচেতে গঙ্গা, তার উপরে পাতাল রেল চলছে, নাকি বলছেন? তাহলে একবার ঘুরে ঘুরে দেখতে হবে বিশ্ব বাংলাটাকে। এই বিশ্ব বাংলা না দেখে যে দেখেছেন আমাদের সোনাঝুরির হাট হয় নাকি বলছে শ্যামবাটিতে, এই ভগবানকে যদি একবার ঢুকিয়ে দেওয়া হয় কত সুন্দর দেখবেন, যদি অশান্তি হয় শান্তি একবার ফিরে পাবে নাকি বলছেন? ওই জন্য নাম পেয়েছে শান্তিনিকেতন নাকি। নাহলে কলকাতা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এইখানে শান্তি পাওয়ার জন্যে বোলপুরে এসে শান্তিনিকেতন তৈরি করলেন নাকি? তা তার কলকাতা তো অভাব ছিল শান্তির, বলুন দেখিনি? হ্যাঁ, আমরা মাঝে মাঝে গাই না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে
তবে একলা চলো রে,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একাই একাই যেতে হবে,
একা একাই যেতে হবে।
আমার বিশ্ব দেখো বৈজ্ঞানিকের মাঝে
একা একাই যেতে হবে।
আমাদের কি করছে ভগবানের কাছে, ডাক্তারের কাছে গিয়ে নারী অপারেশন করছে একটা বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু ভগবানের কপালে যদি মনে করুন পায়ের তলায় মাথা ঠুকে দেয়, ভগবান আমার একটা বেটা ছেলে দাও, হবে? হবে না। কিন্তু কি করতে হবে, ডাক্তারের কাছে গিয়ে পরামর্শটা নিতে হবে নাকি বলছেন? ভালো ভালো মেডিসিন সেখানে মনে করুন খেতে হবে, সেইখানে তারপরে তার দোষটা কেটে যাবে, তবে কিন্তু সেই বাচ্চা জন্ম নেবে নাকি? তাহলে ভগবানের দ্বারাই কিন্তু সে সন্তান দিতে পারে না। পারবে কি বলছেন? পারে? তা বলছে কালো ছেলে হচ্ছে, কারো সাদা হচ্ছে, কারো ফর্সা হচ্ছে, তাহলে কালোর সঙ্গে সাদার কোনো তুলনা নাই, এটা একটা আলাদা পদ্ধতি আছে, বুঝতে পারছেন? ভগবানের রং কালো, একদিকে শ্বেত চন্দন আর মস্ত ফুলের যে কালারটা দেখবেন, সেই কালারে ভগবানের গেলেজটা দাঁড়িয়ে আছে। ভগবান এক যুগে পুড়ে নাই, এক যুগে পুড়েছে, এক যুগে ফেলে দিয়েছে হাত পোড়া করে ব্যাত যারা, তারাই কিন্তু চলে গিয়েছে। তাহলে তুমি অনেক অন্যায় করেছো, কিন্তু আমাদের এই অন্যায়টা কোনো নয়, আমাদের সব চোখে দেখা যায়, আর তোমার চোখে দেখা যায় না, ভগবানকে উপলব্ধি করতে হয়, তার কোনো কিছুই দেখা যায় না। কিন্তু সকাল থেকে সন্ধ্যা অবধি সব আমার অবদান, সব আমার অবদান, আমার অবদান ছাড়া কিছুই নাই। এই যে লাইটটা মনে করো বন্ধ করে দিলে পরে অন্ধকার হয়ে যাবে, তাহলে অন্ধকারে মানুষ আর দেখতে পাবে না। কি সুইচ টিপলে পরে পাখা জ্বলবে, সুইচ টিপলে পরে জল উঠবে, সুইচ টিপলে পরে ফ্যান চলবে। আর যদি পবনের বাতাস বন্ধ হয়ে যায় তাহলে তার দ্বারা কতটুকু হাওয়া হবে? হবে। কিন্তু পাখা যদি না চালু করে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা আর চলবে না, বুঝতে পারছেন? এটা চালু, যার জন্য হাওয়া যদি না থাকে, এই শ্বাস প্রশ্বাস মনে করুন আমরা সেটাকে ধরে রেখে সেটা রেখে দিয়েছি কোথায়? যেমন ফ্রিজ, ঠান্ডা মেশিন, সেই ঠান্ডা মেশিনে মনে করুন মানুষ জল ভরে দিলে পারে কোনোটা গরম আবার কোনোটা ঠান্ডা, নাকি বাবা? ওই দেখো মা, আর গালা হাত দিও না, আর ঘুমোইতে হবে না, এবার বল ধরো, আর বেশি দেরি হবে না, এবার তোমরা চলে যাবে, আমরা চলে যাবো, মানুষ অনেক ফাঁকা হয়ে যাচ্ছে। তা ফাঁকার মধ্যেখানে আমাদের সেই জন্য আজ তোমাকে বলতে চাই, এই জন্য মানুষকে সম্মান, শ্রদ্ধা, স্মরণীয়, বরণীয়, পূজনীয়। তাই ডক্টরকে তাকে বলা যায়, কারণ তাকে সম্মান জানানো, শ্রদ্ধা জানাবার জন্য, সেই জন্য তার সম্মানটা হয়। যাক, আমাদের মধ্যে কোনো অরিজিনাল মনে কোনো বৈজ্ঞানিক নয়, আর ও অরিজিনাল ভগবান নয়, নাকি বলছেন? যাহা নয় তাহারই নয় অভিনয়। টাকার জন্য আমার বাবা দাদা বাবুরা মারামারিটা লাগিয়ে দিয়েছে নাকি গো? এই টাকা ছাড়া জীবনে কিছুই নাই, বুঝতে পারছেন? টাকা যার আছে তার মান আছে, তার সম্মান আছে, আর টাকা যার না থাকবে তার কথায় কথায় অপমান হবে, নাকি বলছেন? হলে টাকা, মূল্যে টাকা, গেলে টাকা, পেছু পেছু টাকা, নাকি বলছেন? এই টাকা ছাড়া জগৎটা ফাঁকা। তাই আমার দিদি ভাই 500 টাকা দিয়েছেন, ওনাকে খুব ভালো, আর 500 টাকা দিয়ে দেবেন তাহলে সম্পূর্ণ হয়ে যাবে, নাকি বলছেন? তাহলে এই জগৎ সংসারের মধ্যেখানে একে চন্দ্র, বিজ্ঞান তো আমাদের যুগে মেন কেন্দ্র, দুই এ পক্ষ, সবকিছু বাদ দিয়ে মানুষ বৈজ্ঞানিকের দিকে করে লক্ষ্য, তিনে নেত্র, বৈজ্ঞানিকই হচ্ছে পারাপারের ক্ষেত্র, চারে বেদ, এই বিজ্ঞানকে না চিনলে মানুষের মনে বড় খেদ, পাঁচে পঞ্চবান, বিজ্ঞান কিন্তু ফেরাইতে পারে মানুষের প্রাণ, ছয়ে ঋতু, বিজ্ঞানী হচ্ছে পারাপারের হেতু, সাতে সমুদ্র, ভগবান তুমি ভেবো না এই বৈজ্ঞানিক একটা তোমার কাছে ক্ষুদ্র, আটে অষ্ট বসু, বৈজ্ঞানিকের যুগে মানুষ হয়ে গিয়েছে শিশু, নয়ে নবগ্রহ, প্রথমে কম্পিউটার চালায় দেখবেন, চালায় না? আগে যারা ছেলেপুলেরা লেখাপড়া শিক্ষিত করে তাদের আগে কম্পিউটারটা শিখতে হয়, নাকি বলছেন? কম্পিউটারে কি আছে সেটাকে জানার জন্য, সেটাকে শোনার জন্য আজ পর্যন্ত আমাদের গানে দেখবেন এই যে ক্যাসিও বাজ, যেটা যন্ত্র, ইলেকট্রিক যন্ত্র চলছে না, এটা বৈজ্ঞানিকের আবিষ্কার না ভগবান তৈরি করেছে? কি করেছে? রিটগুলো কতগুলা, কি বলছেন? এটা ভগবান তৈরি করে না, এটা কারেন্টের দ্বারাই সেই যন্ত্রটা টিং টিং করে বাজে। তাহলে নয় নবগ্রহ, এই বৈজ্ঞানিকই হচ্ছে মানুষের জীবনে আগ্রহ, নাকি বলছেন? দশে দিক সব কথা বাদ দিয়ে বিজ্ঞানী ঠিক। বিজ্ঞানিকরা যা গবেষণা করেছে সেইটাই চলছে। দেখবেন এই যে জল এতদিন হয় না, দুর্গাপুজো পর্যন্ত লক্ষ্মী পুজো পেরিয়ে গেল, হয়ে যায়। আবার আবহাওয়া দপ্তর কাল থেকে বলছে, দেখবেন নেটে খবর দিচ্ছে, আবার দেখবেন জল এমন হবে, ঝড়ও হবে, তাণ্ডব শুরু হয়ে যাবে, নাকি বলছেন? তাহলে সেটা আকাশবাণীতে যা বলবে তাই হবে। আর ভগবান যদি বলে এখন একবার জল হবে হবে, ওই দেখি ভগবানের কারো ক্ষমতা আছে জল দি? কখনো না। তাহলে যেটা বলছে সেই যন্ত্রের দ্বারাই যান্ত্রিকরা সেই কথা শুনে আজ গবেষণা করে সেই শোনা করে এই চালু করে দিচ্ছে। দেখবেন যেটা বলছে সত্যি কথা, যেটা বলছে সেটা কিন্তু 100% গ্যারান্টি হয়েছে বাবা। হ্যাঁ, কোনোটা ভুল নাই। জল জল, মেঘলা মেঘলা আবহাওয়া, বিদ্যুৎ চমকাবে, শুকনো বাজ পড়বে, বজ্রপাত হবে, সেইটাই হয়েছে নাকি? আবার কোনোদিন বলছে পাথর হবে, তা পাথর হয়ে গেছে। দেখবেন এর আগে কত জল হইলো, আজ পর্যন্ত জল মরছে না, মরেছে? মানুষের খোলা পচা সব ধানের শেষ হয়ে গেল, হয়ে যায়। ভগবানকে যদি বলা ঠাকুর তুমি একবার এসেও মরাই ভর্তি ধান করে দাও, দেবে? দিতে পারবে? তাহলে বীজ না দিলে পরে, সেই বীজটাকে না তৈরি করলে পরে ফার্মাতে প্রতিটা মানুষের মধ্যেখানে তেমনি সব যেখানে যা মানুষের জীবনে কল্যাণকর বৈজ্ঞানিক করেছে শুরু তার, এই শুরুটা ছাড়া হবে না পৃথিবীতে আর। তাই যাক, উনি যেটা বলেছিলেন আমি বললাম, আর বেশি নয়। এবার একটু মিলন গীতি হোক। তবে একটা কথা বলি, পালাটা দেওয়ার একটা নিয়ম ছিল। একদিকে ভগবান ভক্ত দিতে হইতো, ভক্ত ভগবান দিতে হইতো, হয় একাল সেকাল দিতে হইতো। ওই ভগবান আর বৈজ্ঞানিকের পালা হয় না, বুঝতে পারছেন? কারণ যে দিয়েছে তার সাবজেক্টটা ভুল হয়েছে, এ পালা কখনো হইতে পারে না, কারণ সব জিনিসের একটা মিল থাকা দরকার। আমি যদি বলি ওই কুমড়ো দিয়ে উচ্ছে তরকারি করা হবে না, উচ্ছে দিয়ে যদি পোস্ত করা হবে, কি করতে হবে? কুমড়োটা পোস্ত হয় না, আলু পোস্ত হয়। আর কুমড়োটাকে কি করতে হবে, যখন উচ্ছে পড়ে যাবে তার মধ্যে দুটো মূলো দিতে হবে, দুটো বেগুন দিতে হবে, দুটো কলাইয়ের বড়ি দিতে হবে, দিয়ে ছেঁচড়া তৈরি করে দিতে হবে, বুঝতে পারছেন? তখন ওই কুমড়ো পোস্ত হয় না, পালা দিলেই হয় না, ভাগ জানতে হয় না। আপনার জমি আপনি মনে করছেন একবারে একটা পোস্ত লাগিয়ে দেবো, একটা লাফা লাগিয়ে দেবো, একটা বটবটি হবে, সে তো হবে না। কোন জমিটা কোনটা পোস্ত দিলে সেটা হবে, সেটা ভাগ করতে হবে। তাই ভগবানের ভূমিকাটা একটুখানি মনে করুন প্লটটা, কারণ ভগবান সেইখানে দাঁড়িয়ে থাকে। বলে হারি কাকা আমার ধন্যবাদ, এইটা কাকা আমাকে 1000 টাকা দিয়েছে গো, বাহামণি শাড়ি মনে করো কিনতে হয়েছে নাকি বলছেন? আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি গোবিন্দের কাছে, একেবারে মনে করুন কত টাকা দিয়েছে, তবে টাকাটা দেওয়ার নয়, বড় কথা নয়, যার যেটা ভালো লাগবে সে তাকে দেবে। টাকাটা ভালোবেসে মানুষ এক একজনকে বাছে। আমি ওটা আপনাদের সামনে একটুখানি মজা করলাম। দেখুন এই পৃথিবীতে টাকা নিয়ে কেউ যাবে না, যাবে? শুধু মুখে কি বলবে হরিনাম আর খোল করতাল, এছাড়া কিছু যাবে না। আবার যার খুব ভাগ্য ভালো হবে, যদি করোনা হয়ে যায় কেউ ছোবেও না, ছুঁয়েছে।
কেউ কাউকে ছোঁয় না, বলে ওই দেখ খবর দে, তারা আসবে, গাড়ি আসবে, নিয়ে চলে যাবে। সে নিজের জীবনটা বডিটাও কেউ দেয় না, দিয়েছে? কেউ কাউকে দেয় না। অনেকজনা কবিয়ালরা আমাদের করোনাতে মারা গিয়েছে, তাদের বডি পর্যন্ত কেউ দেয় নাই, বুঝতে পারছেন? তাহলে চিন্তা করুন, সেই বডিটা ছোঁয়া হবে না। তাহলে মানুষের মধ্যেখানে যখন আমাদের নাম, এখন আর নাম গাইছে না, এখন ইউক্রেন, জার্মান, জাপানের, তারপরে আমেরিকার লোক হরে কৃষ্ণ বেরিয়েছে না, হরে কৃষ্ণ। দেখবেন মায়াপুর গিয়েছেন? মায়াপুরে যা বৃন্দাবন আছে তাই আমাদের মায়াপুরে আছে নাই? শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগোবর্ধন, গোশালা, হাতিশালা, পাঠশালা, গ্রন্থাগার সব করে ফেলেছে। এই ছেলেপুলেরাই তো করছে, বুঝতে পারছেন? তাহলে যাক, আর বেশি বলবো না, অনেকক্ষণ হলো। আবার কালকে মনে করুন সেই ঝাড়খণ্ডে চলে যেতে হবে গান করতে। এবার একটুখানি মিলন গীতি হোক, এই মিলন গীতিটা একটুখানি আপনারা কি বলুন, গানটা তো মনে করুন সেই ভগবানের কাছ থেকে শুরু হয়েছে, তাহলে বল কাটাকাটি আমরা দাপরে শোয়ে মানে চালু হোক আর কলিতে শেষ হয়ে যাবে না, কি বলছেন? তাই না? কি বলছেন? বল কিছু দেবেন?